ঢাকার বুকে সবুজের এক স্বর্গ রমনা পার্ক। ব্যস্ত শহরের কোলাহল পেরিয়ে এখানে যেন একটুখানি শান্তি, একটুখানি নিঃশ্বাস নেওয়ার জায়গা। আজকে আমরা ঘুরে দেখব এই ঐতিহাসিক পার্কের প্রতিটি কোণা, শুনব কিছু অজানা কাহিনী আর অনুভব করব প্রকৃতির সেই স্নিগ্ধ ছোঁয়া। চলুন শুরু করি আমাদের রমনা ভ্রমণ। রমনা পার্ক শুধু একটা পার্ক নয়, এটি ঢাকার ইতিহাস আর সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ অংশ। 17 শতকে মুঘল আমলের এর জন্ম, আর এখন এটি শহরের মানুষের প্রিয় হেঁটে বেড়ানোর জায়গা। গাছের ছায়া, হাঁটার রাস্তা আর পাখির ডাক যেন মন ছুঁয়ে যায়। এখানে প্রতিদিন সকাল সন্ধ্যায় হাজারো মানুষ আসে। কেউ আসে ব্যায়াম করতে, কেউ আসে পরিবার নিয়ে ঘুরতে, আবার কেউ আসে একলা সময় কাটাতে। এত ভিড়েও এখানে একটা শান্তি আমেজ কাজ করে, যা সত্যিই বিরল। এই পার্কের মাঝে যে লেকটা আছে, তার পাশে দাঁড়িয়ে আপনি যদি এক মিনিট চুপ করে থাকেন, পাখির ডাক, হাওয়ার শব্দ আর মানুষদের হাসি সব একসাথে এক অভূতপূর্ব অনুভূতি এনে দেয়। রমনা পার্কে ঘুরতে বেড়াতে গিয়ে আমরা আবিষ্কার করেছি কিছু অসাধারণ মুহূর্ত, যেমন একজন বয়স্ক মানুষ যিনি প্রতিদিন পাখিদের জন্য খাবার আনেন, কিংবা ছোট ছোট শিশুরা যে খুশিতে দৌড়ে বেড়ায়। আপনি যদি ছবি তুলতে ভালোবাসেন, তাহলে রমনা পার্কে আপনার জন্য স্বর্গ। প্রতিটি গাছ, প্রতিটি রাস্তা আলাদা গল্প বলে। আর বসন্তের সময় তো পুরো পার্কটাই ফুলে ফুলে ভরে যায়, যেন এক রঙিন চিত্রপট। ভিডিওটির শেষে তোমাকে একটা অনুরোধ করব, আপনাদের একটা অনুরোধ করব, একবার আপনারা নিজেই এসে রমনায় চোখে দেখো এই সৌন্দর্য, হৃদয়ে নাও এই প্রশান্তি, আর কমেন্টে জানাও কেমন লাগলো আমাদের এই রমনা সফর। যদি ভালো লাগে একটা লাইক দিও আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না। সবুজের মাঝে প্রাণ খুঁজে পেতে হলে আর ঢাকার ভিতরের মাঝে একটু শান্তি চাইলে।
সামনের দিকে এগিয়ে যাচ্ছি, পিছন দিকে দেখছেন অনেকে তারা দাঁড়িয়ে আছে, ছবি তুলছে, অনেক কিছু করছে। যাই হোক, অনেক সুন্দর লাগছে পরিবেশটা, ঘুরতে অনেক ভালো লাগে। আপনারা সবাই ঘুরতে এসে পড়বেন। এটা হলো রমনা পার্ক, আগেই বলছি, অনেক সুন্দর জায়গা। আমিও আপনাদের লাইভে দেখাচ্ছি, আমার ফেসটা দেখতেছেন আপনারা। ক্যামেরাটা ও হাতে তুলে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি উপরের দিক থেকে কিরকম ভিউ আসে। তো আপনারা যারা ঘুরতে চান ঢাকার মধ্যে একটি মনোরম পরিবেশ, অবশ্যই আসবেন। দেখুন কত সুন্দর ভিউ, কত সুন্দর, মানে দু সাইডেই আপনার হাঁটার জন্য সুন্দরভাবে লেক করে দেওয়া হয়েছে এবং পানিতে আপনারা চড়তে পারবেন। দেখতে পাচ্ছেন ভাই ব্রাদাররা এবং আপুরা সুন্দরভাবে দাঁড়িয়ে আছে, ভাইরা কাঁধে কাঁধ মিলিয়ে হাঁটছে। অনেক সুন্দর ভিউ, যেটা অতুলনীয়, না বলার নয়।
যারা ঘুরতে আসে তাদের জন্য এই কৃষ্ণচূড়া নাচের নিচেই রয়েছে ওয়াশরুম, যার ফলে এখানে পুরুষ, মহিলা, প্রতিবন্ধী সবাই এখানে ওয়াশ করতে পারবেন, সমস্যা না। অনেক সুন্দর পরিবেশ, যেটা অনেক ভালো লেগেছে। আপনারা সবাই এখানে এসে আপনাদের পরিচ্ছন্নতার কাজ করতে পারবেন।
রমনা পার্ক তোমার জন্য ঠিকানা, সঠিক ঠিকানা। আবার দেখা হবে নতুন কোনো জায়গা, নতুন কোনো গল্প নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম, আলবিদা।